তৃতীয়বার বলছেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো আমি কার সেবা করব গো নবী নবী আবার বললেন তোমার মা জননী সেবা করো চতুর্থ রহিম আলী

চতুর্থবার জিজ্ঞাসা করছেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো আমি কার সেবা করব গো নবী বলে তোমার আব্বা সেবা করো তিনবার বললেন তোমার মা জননীর সেবা করো চতুর্থবার বললেন তোমার আব্বা সেবা করো এখানে মহিলাদের কি সম্মান বেশি দেওয়া হয়েছে আল্লাহ কোরআনে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি

শোভার্লা তোহি দালি নামো দেখো রামে বাড়ি আর পাঁচশো টাকা দিল দানো মাদ্রাসারো লাগি

হুসেন আলী দুই ব্যাগ সিমেন্ট দিয়ে সব 200 টাকা দিয়েছে আল্লাহ হুসেন আলী দুই ব্যাগ সিমেন্ট আর 200 টাকা কে তুমি কবুল করে আল্লাহ এত করে দাও আল্লাহ দান করো আসমানি বালা জমিনি বালা রূহানি বালা সমস্ত বালা মুসিবত কে আল্লাহ তুমি দূর করে দাও খালারা আজকে বাবা গো তুমি মনে যে এই পৃথিবীতে মুসলমানদেরকে ভারত মুসলমানের মহিলাদেরকে নিয়ে আমাদের নরেন্দ্র মোদী দামোদার দাস এটা কথা বলছে মুসলিম মহিলাদেরকে স্বাধীনতা দেওয়া হয় না মুসলিম মহিলাদের উপরে খুব তার দরদ উঠলে উঠেছে ভাই কিন্তু এই নরেন্দ্র মোদী দামোদার দাস দু সাল दुई साल, साल। गधुर स्टेशन ট্রেনের বগিতে আগুন লাগাকে কেন্দ্র করে আমার হাজার হাজার এরকম মুসলমান যুবককে গ্যাস পেক্টুল দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল শুধু তাই না বাবাজি এই সমস্ত মহিলাদের যাদের পেটে আট মাসের বাচ্চা নয় মাসের বাচ্চা সেই মহিলাগুলা পুলিশকে গিয়ে বলেছিল পুলিশ বাবু আমাদের জন্য একটু নিরাপত্তার জায়গা করে দিন ওই পুলিশগুলা বিশ্ব হিন্দু পরিষদকে লেলিয়ে দিয়ে ওই মহিলাদের পেটকে চিরে সন্তান সন্তানকে বের করে তীরের আগাতে করে খেলা করেছিল সেই গুজরাটের বুকে দু সালে মুখ্যমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী লতিফা বিবি নিজের স্বামীর জন্য আহারে দুরসে বাত রহিমা খাতো না এগিয়ে চলি স্বামী সে বার ফুলগুলি সবগিয়ে ফেলি ই স্বামী তোমার ঝুমকা পাশা স্বামী কানের দুল স্বামী তোমার গলার হার লক্ষ টাকার মূল ও বিবিরা তোমরা শাশুকে গালি দিও না তোমার স্বামীর পায়ের নিচে হলো তোমার চাচা না এ লতিফা দেখবোন আমার এরপর তার আড়ালো হইতে পাঁচশো টাকা দিল দান সামির জন্মে দে কত মহাপতের স্বামী ছিল দুনিয়াতে আজ তারা স্বামী শুইয়া আছে বাবা কবরের ভিতরে এ কবরেতে যদি থাকে আজাবে দূর যাবে তারিয়ানিও খোদা তালে রো বদলাতে আমি নো আমি নো আমি সুমাবীর মদর দোয়া কবুল কর রব্বুল আলামিন ও মা জননীরা আজকে ভাবছেন ইসলাম ধর্মে আমাদেরকে স্বাধীনতা দেওয়া হয় না ও মা যরনি মা গো কিছু বছর পূর্বে আমাদের হিন্দু ভাইদের ধর্মে একটা প্রথা চালু ছিল সেই প্রথাটার নাম হলো সতী দাহ কি দাহ সতী দাহ একটা জীবিত স্বামী যদি মারা যেত হিন্দুদের ভিতরে তাহলে তার

জ্বলন্ত চিতাতে জ্বলবে আর বলবে আব্বু গো বাঁচাও আব্বু গো এই কথা সহ্য করা যাবে না ধর্মের আইন পাল্টিয়ে দেওয়া হয়েছে কিন্তু বাবাজি আজ থেকে 1500 বছর আগে আমাদের দয়ার নবী আমাদের নূর নবী যে আইন বেঁধে দিয়ে গেছেন সেই আইনের উপরে আমরা মুসলমানেরা আগেও বলব ছিলাম এখনো আছি আগামীতেও থাকব জোরে বলে ইনশাআল্লাহ ও মুসলমান মা খেলার আগে আজ তোমরা তোমরা বলো আমাদের আমাদেরকে জেলখানায় রেখেছে না মা তোমাদের মতন সম্মান তোমাদের মতন ইজ্জত কোন ধর্মে দেওয়া হয়নি মুসলমানের আজত দেওয়া হয়েছে আমার মা খালারা আপনাদেরকে চিন্তা দাফন করা হতো জিন্দা পুড়িয়ে ফেলা হতো আপনাদেরকে জিন্দা দাফন করে দেওয়া হতো তোমাদেরকে উলুমিয়া করে নাচানো হতো আমার নাবিজি বায়ান করছেন তোমরা তোমাদের সন্তানকে কতল করিও না মসজিদের সমস্ত সাহাবি বেরিয়ে গেলেন একজন সাহাবি চোখ দিয়ে অথর নয়নে পানি ঝরছে নবী আমার বললেন সাহাবি কান্দ কেন বলে ইয়া রাসূল ইয়া হাবিব আল্লাহ নবী গো আপনি এমন একটা বায়ান আপনি করেছেন গো নবী এমন একটা ওয়াজ আপনি করেছেন গো নবী নবী গো ওগো নবীজি ওই কেশের আসামী আমি নিজি গণবি আমি একটা নয় দুটো নয় আমি একাত্তর থেকে বাহাত্তরটা নারীকে চিন্তা দাফন করে দিয়েছি ও মুসলমান বাবাজির আমার ভাই জানেরা আমার আব্বা জানের আমার পর্দার আড়ালের মা খালা গো ও মা জননীরা আমার নবী বললেন না এ চলবে না ও মা জননী নারীদের আমার নবীজি মায়ের চাঁদ বানায়া দিয়েছে যদি বলেন সুবহান আল্লাহ তোমরা ভাবছো যে আমাদের সম্মান দেয়নি স্বামীর খিদমত করতে না কোরআন বলছে হুন্না লিবাসুল্লাহ ও আনতুম লিবাসুল্লাহ হুন্না স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক যদি বলেন সুবহান আল্লাহ

এতগুলো মহিলা যদি এক অবস্থা করে যদি 70 লিখাতেন তো 280 সেমি হতো আরে আসল টাকাটা এটা এই মাদ্রাসারে দান করো মা ফুরিয়ে যাবে না কমে যাবে না নষ্ট হয়ে যাবে না এটাই কবরে আপনার সঙ্গের সাথী হবে কবর বড় ভয়ানক জায়গা রে ভাই ও যুবকেরা কবি বলছিলেন তিন কা পুড়ে এর ফেকট তো মায় What oh. I oh. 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 নাহি মুসলমান ভাইরা আপনার আমার সন্মুখে হাজির হয়ে যাবে সে সময় কি জবাব দেবেন কি উত্তর দিবেন ভাই শোনা আমি আপনাদেরকে বলবো মাদ্রাসার জন্য শেষ বেলায় একশো খান করে টাকা তিরিশ জন ব্যক্তি একটু যান জানি বা এটা করে যান মেহরবাণী করে একশো খান করে টাকা হবে না ভাই নাই একশোটা টাকা নাই পকটে আগো আল্লাহর রাস্তায় নাবির ঘর মাদ্রাসার জন্য হবে না কোন আল্লাহর গোলাম নাই এই যুবকেরা কত টাকা ফুরিয়ে যায় একশো টাকা নাই ভাই ভার পকটে হায় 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 নিজে কে মনে করছেন চালা এক মুড়ল মুড়ল বুঝেন আপনারা মুড়ল

যে কথা বলে মসজিদে বসে আল্লাহর ঘর মসজিদ মেম্বারে বসে যে কথা বলে সেটা কোরআনের সাথে মিল হয় না কি সকলকে ভাই ঢালাও ভাবে মাটির তৈরি বলা ঢালাও ভাবে মাটির তৈরি বলা এ মুসলমান ভাই আমি কাউকে গালি দিব না আমার গালি দেওয়াটা আমার নবীজির আদর্শ না গালি দেওয়া আমার নবীজির আদর্শ না কিন্তু বাবা এই কোন মানুষ কিসে থেকে সৃষ্টি আমার আল্লাহ পাক কোরআন শরীফে সব বৃত্তান্ত বলে দিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ সূরা সোয়াব 71 নম্বর আয়াত আল্লাহ বলেন ইন্নী খালিকুম বাশারাম মিন তিনা আমার আল্লাহ ভাষাকে বানালছে মাটি থেকে কি থেকে বললেন মানুষ মাটি থেকে এখন আমি বললাম খালাও হবে মাটি এইটা কেমন আর আল্লাহ বললেন যে আল্লাহ মানুষকে বানালছে মাটি থেকে এই আয়াতের তর্জমা

মলমী সাহেব তো শিক্ষিত তখন বলছে দেখো বৈজ্ঞানিক লিখছে যে সায়েন্স লিখছে যে এই অসুখ হলে এত নম্বর সিরিজ দিয়ে যদি পুশ করা হয় তাহলে অসুখটা ভালো হয়ে যাবে

চলো সূরা ফুরকান 54 নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মাঈ বাসারান আমার আল্লাহ মানুষকে বানালছে পানি থেকে জোরে বলেন সুবহান আল্লাহ তাহলে এক জায়গায় পেলাম ভাই মাটি এক জায়গায় পেলাম পানি কোরআনকে কোনো ভুল আছে ভাই

থেকে অর্থাৎ যেটাই লাও সেটাই কধু ওইটা জেনারেল শিক্ষিত ছেলেকে জেনারেল শিক্ষিত ছেলেরা বলবে কি মানুষকে মা বাপেরাণু আর

রে হে আমি অনেক দিন হয় মায়ে মুগ দেখি না আমি অনেক দিন হয় মায়ে মুগ দেখি না হয়ে গেল মার জনহনি আমার দিন হয় মায়ে মুগ না নাই অনেক দিন হয় মায়ে মুগ না রাত্রি হইলে এসো বাই রইছে যার যার এ ঘর এসো রাত্রি হইলে এসো বাই রইছে যার যার এ ঘর এসো ইয়া ই জলমি মারইছে আমার পথে हज़ार

বাবা যে আমার সোনাপানি হুজুর চলে এসেছে আমাদের মুর্শিদাবাদ শুধু মুর্শিদাবাদ না পশ্চিম বাংলার মাথার তো উনি চলে এসেছেন বাবা